প্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আমি এখন এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নোয়াখালীর ব্যস্ততম একটি সড়ক, হসপিটাল রোড, যেখানে মালেক উকিল মেডিকেল কলেজের হসপিটালটাও এখানে অবস্থিত। এই হসপিটাল রোডে কোনো রকম সাইড কানেকশন রোড না থাকার কারণে এই রোডে প্রতিনিয়তই এরকম যানজট সৃষ্টি হচ্ছে সব সময়। তো যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই রোডের বিকল্প আরেকটি রোড যদি চালু না করেন, লিঙ্ক রোড, তাহলে রোগীদের ভোগান্তি দিন দিন বাড়তে থাকবে। যেহেতু সদর হসপিটাল রোডেই সবগুলা প্রাইভেট হসপিটালগুলা অবস্থিত, সেই কারণেই এই রোডে সবসময় যানজট বেশি থাকে। এইখানে ডায়াগনস্টিক এবং প্রাইভেট হসপিটাল মিলেই আমার কাছে মনে হচ্ছে প্রায় ষাটের মতো প্রতিষ্ঠান রয়েছে। এই কারণেই এই হসপিটাল রোডেই মেন রোড থেকেও এই রোডে জনগণের জনদুর্ভোগটা একটু বেশি হয়। যখন এই ধরনের যানজট তৈরি হয় তখনই আসলে অনেক সময় খুব হার্ট অ্যাটাকের রুগী, ব্রেন স্ট্রোকের রুগী, ডেলিভারি রুগী, তারা আসলে মাঝপথে খুব কষ্ট পায় ট্রাভেলিং করার সময়। তো সেই ক্ষেত্রে নোয়াখালী জেলা যিনি পৌরসভার পৌর মেয়র আছেন শহীদুল্লাহ খান সাহেবের কাছে আমাদের একান্তই আবেদন যে আপনি এই বিষয়গুলো যেহেতু আপনার অধীনস্থ, আপনি এই বিষয়গুলো একটু দেখবেন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।